2 দিন আগে সাফ চ্যাম্পিয়নশিপের গ্রুপ নির্ধারণ করা হয়েছে এবং ড্র এবং সময়সূচি সবই প্রায় নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ সাফের এবারের সময়সূচিতে বা গ্রুপে বাংলাদেশ এক গ্রুপে আছে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ কারা বা এবারে সাফে কারা কারা খেলছে সব জানাবো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে নারী সাফ চ্যাম্পিয়নশিপের বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ, তাই বাংলাদেশের লক্ষ্য এবারে চ্যাম্পিয়ন হওয়া এবং বাংলাদেশে এবার সাফ চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সেটা সরে গিয়েছে এবং স্টেডিয়াম জটিলতার কারণে এবারে সাফ হবে নেপালে এবং সেই নেপালের এবারও বাংলাদেশ সাফ চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হতে চায়। বাংলাদেশ এই সাফ চ্যাম্পিয়নশিপের দুইটি গ্রুপ নির্ধারণ করা হয়েছে, যেখানে মোট 60টি দল খেলবে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল এবং ভুটান, এই 7টি দল এই সাফে অংশ নেবে। এই 7টি দলের মাঝে দুইটি গ্রুপ করা হয়েছে, এ গ্রুপ এবং বি গ্রুপ। যে গ্রুপে বি গ্রুপে পড়েছে পাকিস্তান, সরি, বি গ্রুপে পড়েছে নেপাল, ভুটান এবং মালদ্বীপ এবং শ্রীলঙ্কা, এই চারটি দল এবং এ গ্রুপে আছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত, পাকিস্তান এবং বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ। সব কিছু মিলে এবার অত্যন্ত শক্তিশালী একটি গ্রুপে পড়েছে, পাশাপাশি অত্যন্ত সহজ একটি গ্রুপে পড়েছে বাংলাদেশ। সব কিছু বিচার করলে দেখা যায় ভারত কিংবা পাকিস্তান দুই দলকেই বাংলাদেশ হারানোর সামর্থ্য রাখে এবং ভারতকে না হারাতে পারলেও পাকিস্তানকে হারাতে পারলে ইজিলি বাংলাদেশ সেমিফাইনাল খেলে ফেলবে। অপরদিকে অপর গ্রুপে যে চারটি দল আছে সে চারটি দলের জন্য অত্যন্ত কঠিন হবে। ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ। শক্তিমাত্রায় কিছুটা মালদ্বীপ এবং নেপাল এগিয়ে থাকলেও শ্রীলঙ্কা, ভুটান ও নারী ফুটবলে পিছিয়ে নেই।